শুভ দুপুর বন্ধুরা, আজকে অনেক দেরি হয়ে গেছে আর ঘুম পাচ্ছে ভীষণ। আজকে সে ভোর চারটের সময় ঘুম ভেঙে গেছে, আর ঘুমাইনি, মানে শুয়ে রয়েছে কিন্তু ঘুমটা আসেনি, তাই জন্য মানে একটু ঘুম ঘুম পাচ্ছে। তো চলো দেখি কি কি রান্না করেছি। সবার প্রথমে এই যে গরম গরম ভাত, এখানে ভাত তো গরম গরম থাকবে, এ আর নতুন কি। সারাদিন শরীরে ধকল, একটু দুপুরবেলা যদি ঘুমাতে পারতাম, দুপুরে তো ঘুমাতে পারি না, এটাই সমস্যা। ভাত দেখো তোমার,
হুম, ঠিক আছে।
আর দেবো?
না না।
এই যে গরম গরম ভাত, আমার ভাতটা গুছিয়ে নি, দাঁড়াও। আমিও ভাত নিয়ে নিলাম, এটা সরিয়ে দিই, ভাত এতগুলো খেতে পারবো না। বিড়ালটা রয়েছে, বিড়ালটাকে তোমার কটা দিতে হবে ভাত। একটা নতুন বিড়াল আসছে আমাদের বাড়ি, সারাদিন ঘরে থাকে, সারাদিন খাওয়া দাওয়ার একটা ওর বালাই নেই অত, ঠিক আছে। তাও এই দুদিন দেখছি দিলে খাচ্ছে। আচ্ছা কি রান্না করেছি চলো দেখিয়ে নিই। এই যে কিচ্ছু হবে না, হ্যাঁ দেখেছি আমি দেখেছি।
হুম, থালাটা এদিকে আনো। থালাটা হাফ চলে গেছে ওইদিকে।
তো এই যে এখানে করেছি পালং শাকের একটা ঘ্যাট। আর পালং শাক এনো না, ভাল লাগছে না আর পালং শাক খেতে, বুঝলা? এত ভাল লাগে নাকি? আজকে কতগুলো ফেলে দিলাম। তো এখানে করেছি কুমড়ো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, সিম দিয়ে একটা তরকারি করেছে, ঘ্যাট করেছে। এই দেখো পালং শাকের ঘ্যাট। এই যে পাঁচফোড়ন সম্বাদ দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, আর অল্প একটু চালের গুঁড়ো ছিটিয়েছি, ছিটিয়ে এইভাবে করেছি। এই যে বুঝলে? তো নাও খেয়ে নিক, তারপর দেখাচ্ছি কি রান্না করেছি। আর এই যে পালং শাক দিয়ে খাচ্ছে আগে, আর এই যে আমিও পালং শাক নিয়েছি। ভালো আছে পালং শাক?
হুম।
আর ভালো,
কোনগুলো রান্না করে? আজকে যেটা এনেছি
ওগুলো সব ফেলাই দিয়েছি যা ছিল ঘরে আগে।
আগেরগুলো অন্যরকম, আজকেরটা অন্যরকম।
আর এনো না, ভাল লাগে না খেতে। কিন্তু পালং শাকটা কিন্তু খেতে খুব ভালো হয়েছে,
আরে ছোট ছোটোগুলোই ভালো, বড়গুলো ভালো না।
এটা কিন্তু সত্যি। মানে পালং শাকটা খেতে টেস্ট হয়েছে, এটা ঠিক, তাই না?
হুম।
টেস্ট হয়েছে পালং শাকটা। পালং শাকটা যে সুপার খেয়েছি। তারপরে কি করেছি চলো দেখিয়ে দিই।
ভোলা মাছের ঝাল, এবারে তো সমস্যা। গোটা মাছ খাবা তো একটা?
দাও।
খাবে, দুটোই করেছি।
কর।
এখানে দেখো, বেগুন দেবো তো?
হুম, দাও, আমি একটু এগিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দাও, আস্তে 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 আস্তে। মা গো, ভোলা মাছের ঝাল করেছি বেগুন দিয়ে। এই যে আমি দুটো মাছ করেছি, একটা আবার রেখে দিয়েছি। এই যে আমি একটু নিয়ে নিলাম। মাছটা দেখার মতন হয়েছে রান্নাটা কিন্তু। খেয়ে দেখি মাছটা, দেখো। হুম, হেভি হয়েছে। তুমি খেয়ে দেখো, মাছটা হেভি হয়েছে। কেমন হয়েছে মাছটা?
বুঝবি?
টেস্ট হয়েছে না?
সর্ষে বাটা দিয়ে হেভি টেস্ট হয়েছে, হেভি হেভি টেস্ট হয়েছে।
হ্যাঁ, সর্ষে বাটা দিয়েছি কিন্তু অল্প দিয়েছি। হুম, মাছটা টেস্ট হয়েছে। আর মাছটা না ভালো ছিল, জ্যান্ত ছিল।
মাছ ওরে বাবা, টিপে টিপে নিয়েছি।
আচ্ছা, ইসে মাছ আনতে পারো না? চমচম ভোলা নিয়ে আসবে তো।
কি সে আবার কি
চমচম ভোলা, লম্বা লম্বা এক ধরনের ভোলা হয় না, যেমন আঁশ থাকে না,
দেখতে হবে তাহলে।
ওই ভোলাগুলো। পালং শাকটা খুব ভালো হয়েছে, ভোলা মাছটা খুব টেস্ট হয়েছে। এক একদিন হয়ে যায়।
হুম।
রুই কাতলা মাছের থেকে না সত্যি কথা বলতে এইসব মাছ খেতে বেশি ভালো লাগে, কিন্তু যাই বলো না কেন আমার তো ভালো লাগে, জানি না তোমাদের কার কেমন লাগে। হুম, দারুণ টেস্ট, খুব ভালো খেলাম ভোলা মাছটা। এর মধ্যে কি আছে এইটা আবার দেখার পালা কেমন হয়েছে, ঠিক আছে? এত ভালো খেয়েছে ভোলা মাছটা, হাত চেটে খাচ্ছি দেখো। আচ্ছা, এটার মধ্যে কি করেছি দেখো, গাং মরলা চচ্চড়ি। গাং মরলা চচ্চড়ি না কি এটা? এর মধ্যে বেগুন দিয়েছি, সিম দিয়েছি, টমেটো, ধনে পাতা দিয়ে করেছি। এই যে দেখো, ওখানে বিড়ালগুলো প্যা প্যা করছে গো, ওদের দুটো ভাত দিতে হবে তো। হুম, এই যে দেখো মাছগুলো এই পড়ে গেল। এই দেবো দাঁড়া, এই যে মাছ সরিয়ে যাচ্ছি তোদের জন্য। দেবো দেবো দেবো, দেরি কর। দেখি মাছটা কেমন হয়েছে, দেখতে তো খুব সুন্দর হয়েছে। এই দিচ্ছি, ম্যা ম্যা করিস না, খায় না জানো, ভাত দি খায় না, এরা খুব মানে দুষ্টু। এমন ভাব করছে কত খাবে, কিন্তু মেখে দিলে খায় না।
হুম, তুমি খাবা না এটা? ভোলা মাছ ভাত খেয়ে নিছো, ভোলা মাছ সব ভাত খেয়ে নিছো, খাবা না?
আমার তো আমার তো খাওয়া হয়ে গেল সব।
এটা নেবে না?
আমি আর খাবো না। আমার আমি তো জানি, সত্যি খেয়াল নেই আমি ওটার মধ্যে কি রয়েছে।
হ্যাঁ তো
আমি আমি ওই দিয়ে সব ভাত মেখে নিয়েছি।
হুম, হেভি হয়েছে। বড় মাছের থেকে এইসব মাছ রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো হয়। তো আজকের রান্নাগুলো কিন্তু প্রত্যেকটাই দুর্দান্ত হয়েছে, প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছে। তো যাই হোক, আজকের আমাদের এই লাঞ্চের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে শেয়ার করে দিও। যারা এখনও ফলো করোনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। আবার আসবো নতুন নতুন অনেক ভালো ভালো ভিডিও নিতে। চলো বাই বাই।